আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য লোভনীয় স্বাদের লাল লাল ঝাল ঝাল শুটকি ভুনা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের এই শুটকি ভুনাটি খেতে এতটাই লোভনীয় হয় যে নিমিষেই দু প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো চলুন আর দেরি না করে দেখে নেই এই লোভনীয় স্বাদের শুটকি ভুনা। শুটকি ভুনা বানানোর জন্য প্রথমেই এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ। পেঁয়াজের পরিমাণ একটু বেশি নিতে হবে। 3টা পাকা টমেটো টুকরো করে নিয়েছি। সেই সাথে এক মুঠো পরিমাণ কাচকি মাছের শুটকি নিয়ে নিয়েছি। আরও নিয়ে নিয়েছি 1.5 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচের চেয়ে একটু বেশি পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচের চেয়ে একটু বেশি পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং স্বাদমতো লবণ। 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা এবং হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা নিয়ে নিয়েছি। রান্নার জন্য প্রয়োজনীয় সব উপকরণ একসাথে নিয়ে নিয়েছি। এবার রান্নাটাকে শুরু করব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। তেল গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ কুচি দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেব। তারপর বাটা মশলাগুলো দিয়ে দেব, সেই সাথে গুঁড়া মশলাগুলোও দিয়ে দেব। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব শুটকি মাছগুলো। শুটকি মাছের সাথে মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার টুকরো করে রাখা টমেটো দিয়ে দেব। আরও অল্প কিছুটা পানি দিয়ে জাল করে একদম শুকিয়ে নেব। তারপর চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ভীষণ মজার শুটকি ভুনা। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।